আপনি ছুটছেন আর একটু বেশি অর্জনের জন্য, নিজেকে আরও একটু বড় দেখানোর জন্য। কিন্তু কখনো কি ভেবেছেন এই ছুটে চলা কি শান্তির পথে, নাকি শুধুই মরীচিকার পেছনে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই দুনিয়ার জীবন তো শুধুই ধোকার বস্তু। যেখানে প্রতিযোগিতা আছে সেখানেই ঈর্ষা আছে, যেখানে মোহ আছে সেখানেই হৃদয়হীনতা বাসা বাঁধে। যদি আপনি দুনিয়াকে আল্লাহর উপর অগ্রাধিকার দেন, তবে আপনি সব কিছু অর্জন করেও নিজের সত্যিকার অস্তিত্ব হারিয়ে ফেলবেন। কিন্তু যদি আল্লাহ আপনার অগ্রাধিকার হন, তবে দুনিয়া নিজেই এসে আপনার দরজায় দাঁড়াবে, আপনি চাইলেও না চাইলেও। তাই নিজেকে দুনিয়ার দাস নয়, আল্লাহর প্রিয় বান্দা বানাতে শিখুন, কারণ সেই পরিচয়ই তো চিরস্থায়ী।